বান্দরবানের চিম্বুক রেঞ্জের সবচেয়ে উঁচু সামনের এই পাহাড়ের চূড়াটি হচ্ছে কীর্সতংয়ের চূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে যার উচ্চতা হচ্ছে প্রায় 2989 ফুট। এই পাহাড়টিকে ঘিরে রয়েছে একটি বন, যার নাম হচ্ছে কীর্সতংয়ের ঘন জঙ্গল বা কীর্সতংয়ের বন। হাজার বছরের পুরাতন এই বনের বিশালত্ব হচ্ছে এই বনে আছে অসংখ্য শতবর্ষী শত শত বিশাল উচ্চতা বিশিষ্ট মাদার গর্জন, চাপালিশ সহ অন্যান্য জীববৈচিত্র্য। যদিও বনখেকো মানুষের নির্বিচার গাছ নিধনের ফলে এসব পুরাতন গাছের পরিমাণ অনেক কমে গেছে। কীর্সতংয়ের চূড়ার পথে আমরা এই বনের ভিতর দিয়ে যে রাস্তায় হেঁটে যাচ্ছি, খুব বেশি দিন আগের কথা নয়, এই রাস্তার পাশের বড় গাছগুলোর চূড়ায় একসময় বাসা বেঁধে থাকতো ধনেশ পাখি। এ পথেই তখন বনে বিচরণ করত ভাল্লুক, মায়াহরিণ, বনশূকর, মেছোবাঘ, বন বিড়াল। কিন্তু বর্তমানে এই প্রাণীগুলো এখন আশেপাশের বিভিন্ন পাড়ার উপজাতীয়দের শিকার এবং কিছু কিছু লোকের কালোবাজারির কারণে বিলুপ্ত প্রায়। ক্রীসতং এবং রুংরাং অভিযানের আজ আমাদের দ্বিতীয় দিন। গতকাল সকালে বান্দরবানের আলীকদমে সকালে এসে পৌঁছার পর সেখান থেকে ডিম পাহাড়ের পাশে আসার পর 8 থেকে 10 ঘন্টা পাহাড়ি রাস্তায় হাঁটার পর গতকাল রাতে ছিলাম আমরা কীর্সতংয়ের পাহাড়ের পাদদেশে অবস্থিত খেমচং পাড়ায়। আমাদের আগের ভিডিওতে প্রথম দিনের বিস্তারিত দেওয়া আছে। এই পাড়াতে খাবারের বেশ সংকট আছে, যদিও আমরা সাথে করে ডাল এবং শুকনো খাবার নিয়ে এসেছিলাম।
আজকে রাত্রে কি চন্দ্রবিলাস হবে? আজকে রাত্রে চন্দ্রবিলাস।
কি এবার এটা
আজকে এখন আমরা যাচ্ছি কীর্সতংয়ের চূড়া সামিট করার জন্য। আর সকাল সকাল বের হয়েছে আজকে। পিছনে এই চূড়াটাই হচ্ছে রুংরাংয়ের চূড়া, আর সামনের দিকে হচ্ছে কীর্সতংয়ের চূড়া। এই হচ্ছে আমাদের রাস্তার অবস্থা। সকালে বৃষ্টি হওয়ার কারণে পুরো রাস্তাটাই পিচ্ছিল হয়ে গেছে, এর মধ্যে দিয়ে যাওয়া লাগবে।
আমি আসছি বললাম তো ভাবুক, সমস্যা কি? একজন দুজন ময়মনসিংহ, ঢাকার লোক ইনসাল্ট ফিল করে, দেখছো?
পুরা ভিজে আছে, অনেক লোকজন যাতায়াত করছে তো।
2 ঘন্টা চলে আসতে পারবেন। অনেক খারাপ রাস্তা।
খেমচং পাড়ার আশেপাশে এখানে কোনো মোবাইল নেটওয়ার্ক কাজ করবে না, তবে ক্রীসতং যাওয়ার সময় পাহাড়ের একদম উঁচু অংশগুলোতে টেলিটক এবং এয়ারটেল সিমের নেটওয়ার্ক পায় মাঝে মধ্যে।
দৌড় দিয়ে সামনে যান, একটু পিছনে যান।
এখানেই বসেন, কিছুক্ষণ বসেন, টেস্ট করেন, তারপর যায়েন।
ও
আমি ওই যে গাছটাতে বসবো।
ও আও
আমরা আস্তে ধীরে পাহাড়ের উঁচু নিচু রাস্তায় কীর্সতংয়ের চূড়ার দিকে আগাচ্ছি এবং এই খেমচংপাড়া থেকে কীর্সতং পর্যন্ত পৌঁছাতে সময় লাগবে প্রায় 2.5 থেকে 3 ঘন্টা।
চলো আগাই। মজা হচ্ছে, সেই মজা।
মজা, এই যে বড় বড় গাছ আসা শুরু হয়েছে, কাণ্ড দেখলে বোঝা যায় অনেক মোটা, শত বছরের পুরাতন এগুলো।
আমাদের সাইজ দেখছো,
হ্যাঁ, এই যে এগুলো কাটে ফেলতেছে, এগুলো আগে নাকি আরো অনেক ঘন ছিল গাছ।
অনেক ছিল, কেটে ফেলতেছে।
নামলেন আবার উঠতে হবে এখন।
হ্যাঁ, আজকে খালি ওঠা আর ওঠা।
বড় বড় গাছ, ক্রিস্তাঙ্গের জঙ্গলে ঢুকে পড়তেছি আমরা আস্তে আস্তে, বুঝছেন? এই সামনেরগুলো এই যে বড় বড় গাছ, কিন্তু এর মধ্যে অনেকগুলো কাটছে, আগে অনেক ঘন ছিল।
একবার রোদ দিচ্ছ না,
গাছ ভেঙে গেছে না কাটছে এটা?
ভেঙে গেছে,
সামনে আরো জঙ্গল আছে, এটা কেবল শুরু। এই গাছগুলো মনে হয় এমনি পড়ে গেছে, বয়সের ভারে পড়ে গেছে মনে হয়।
পচে গেছে, মারা গেছে।
হ্যাঁ, আর ওই যে বড় পাখিগুলো কিন্তু আপনার এই বড় গাছগুলোর উপরের দিকে গর্ত করে গর্ত করে তারপরে থাকে।
চিনি না।
ডুমুর ফল, ডুমুর।
না, খায় মরা লাগবে, দরকার নাই। এই যে এইটা পার হইলে তারপরে এটাই চূড়া। কি বড় বড় গাছ ছিল এদিকে, গাছ কি এগুলো ঝড়ে পড়ে গেছে নাকি?
ধস
ধর, হ্যাঁ, ভূমিধস হয়েছে মনে হয় তাহলে, বা মাটি নরম হয়ে গেছিল, এক কোনায় ছিল পড়ে গেছে।
ওই না, তাহলে তুই এক কাজ কর, তুই যে উপরের যে ক্যাশ বক্স না,
ওই যে চূড়া সামনে বিশাল গাছ, এগুলো কাটে ফেলবে কিছুদিন পর, যেভাবে কাটছে বনগুলা।
ভাই পানি আছে, একটা ফোঁটা জাস্ট পানি হবে যদি
দাঁড়ায় এক জায়গায় দাঁড়া। আরে এত উচ্চতায় গয়াল আসলো কোত্থেকে? বাহ,
কই গয়াল কই?
ওই যে হাতের বামে এই তো আরেকটা মাদার ট্রি। কি আমাদের লটকন খাওয়াবে নাকি?
ও মাই গড,
লটকন গাছ উঠতেছে।
লটকন
পারবেন? দরকার নেই,
আচ্ছা রিস্ক নেওয়ার দরকার নাই, বাদ দেন, পিছলা গাছ।
পিছলা গাছ।
একে পিছলা গাছ আর আছেও দূরে।
ধরেন ধরেন।
হ্যাঁ,
এদিকে এমনই ঘন জঙ্গল যে রোদের আলোটাও ঠিক মতো আসতেছে না, এই জন্য শুকাইতেছে না। বৃষ্টি অনেকক্ষণ আগে হয়েছে, সকালের বৃষ্টি,
কালকে বৃষ্টি হতে পারে, কারণ রোদ না পড়লে এটা শুকাতে সময় আছে।
কালকে বৃষ্টি হতে পারে, শুকাবে না। কি গর্ত রে পাশে। এই জায়গাটা একটু ভালোই উঁচু, সাবধান, এক পাশে একদম খালি। শুরু হয়েছে বৃষ্টি, যাওয়ার সময় যে কি কষ্ট হবে। যোগ শুধু নামতেই পারবেন কি না। অনেক সময় এরকম হয় বুঝছেন, শুধু পিকে বৃষ্টি হয় আপনার চূড়ায়, মেঘ আটকায় এদিকে, হ্যাঁ দেখা যায় আশেপাশে বৃষ্টি নাই।
হ্যাঁ, মেঘ আটকে থাকে না, আমরা চূড়ায় উঠে গেছি না,
হ্যাঁ এটা হলে তো ভালো, তাহলে ওই রাস্তাগুলো একটু প্রোটেক্টেড থাকবে।
আশা করি ওদিকে বৃষ্টি হবে না,
মনে হয় না হবে, কারণ মেঘ তো এরকম দেখা যেতেছে না, হালকা।
কারণ আমরা যখন আসলাম ওখানে তো চকচকা একবার ছিল, আর এদিকে একটু ঘন ছিল, কালো।
হ্যাঁ
এই বৃষ্টি আসে, এই আকাশ পরিষ্কার, রোদ,
তবে এদিকে পড়লে কিন্তু কোনো মতেই ডেড বডি খুঁজে পাওয়া যাবে না। এদিকে
রিজ লাইন না।
ম্যাক্সিমাম জায়গা কিন্তু রিজ লাইন, পিক যেগুলো আছে সবগুলো রিজ লাইন।
হ্যাঁ,
আজকে এত লোকজন আসছে, কমপক্ষে 50 জন আসছে পিকে এখন এই মুহূর্তে, আরো তো আসতেছে পিছনে।
ও আমরা সব পায়ে পড়ছে না।
আমাদের গাড়িটা আইছে।
আইসে আইসে।
ক্রীসতং শব্দটি এসেছে কিরসা এবং তং এই দুটি শব্দ থেকে। ম্রো আদিবাসীদের দেয়া আদুরে নাম কিরসা। কিরসা পাখির বাসা হচ্ছে সামনের খাড়া উঁচু পাহাড়ের গা বেয়ে, আর তং শব্দের অর্থ হচ্ছে পাহাড়।
হ্যাঁ, মা আর বাবারে বলছে বাসায় গেছে।
না কেউ ময়লা করেন না, এ সবাই নিয়ে নিয়ে প্যাকেটগুলা ফেলায় না এগুলো।
রেগুলার আমার খোঁজ খবর নেয়।
কীর্সতংয়ের সামিট পয়েন্টে এখানে বোতল রাখা আছে প্লাস্টিকের। এখানে যারা আসেন তারা অনেকে তাদের নিজেদের নাম লিখে রাখেন বা সামিট নোট লিখে রাখেন।
এখন খালি আমরা নামবো।
নামাটাই রিস্কি,
হ্যাঁ, হালকা ভেজে আছে তো, স্লিপ কাটে আর কি।
তবে সময় কম লাগবে, 2 ঘন্টা 2.5 ঘন্টা লাগবে।
হ্যাঁ, 2 ঘন্টার মধ্যে আশা করি চলে যেতে পারবো।
আরে মাদার গাছ এগুলো অনেক মোটা, 15 জন লাগবে এটা গাছটাকে ধরতে চারপাশ থেকে। দেখেন এখানে একটা বিশাল একটা আছাড় খাওয়ার সম্ভাবনা আছে।
আমার জুতা ঝামেলা করতেছে না খুব একটা, তারপর সেফটি ফার্স্ট।
ধরারও তো কিছু নাই,
এই যে আসে সামনে গাছ ধরবো
গাছ পর্যন্ত তো যাওয়া লাগবে আগে। বৃষ্টি হওয়াতে পুরা সবুজ হয়ে গেছে একদম।
না, এমনিতে বর্ষাকালে তো সবুজ থাকে, বৃষ্টি হয়ে মলা দুই চারটা যাওয়া ধুলাবালি ছিল সব গেছে গা।
মানুষের শখ কত না,
হয়নি। আর ভয় দেখ,
নিচে গা না সমস্যা
নিচে একদম গর্ত একদম।
সম্ভাবনা নাই যে উইরা ওইদিকে যাবো।
বললেই পাশে পড়তে পারে।
এরই আর এই যে গাছটা
আমি গেছিলাম
হ্যাঁ, ওনারা যে সময়টা আরাফাত চোখের লেন্সের মতো কি লেন্স আপনি আর বানাইতে পারবেন?
যা বাপে
এদিকে রোদ আর এদিকে পুরোটাই মেঘ।
এই যে এই মেঘগুলোই তো ওইখানে যে মেঘের মতো ইয়া হচ্ছে, ওই যে এখন জমা হচ্ছে দেখেন।
শর্ট নাও তাহলে।
ওয়েদার ক্যামেরাতে এগুলা কিছুই বোঝা যাবে না, যে মেঘ যাইতেছে, যে মেঘের মধ্যে
হ্যাঁ
কিছু গাছগুলো দেখা যাইতেছে না ওই পাশে।
কি ওয়েদার কি হয়ে গেছে,
শীত লাগাই দিছে একদম,
হঠাৎ করেই হয়ে গেছে।
কালো হয়ে গেছে একদম এদিকে। পুরা শীতকাল মনে হইতেছে, মনে হইতেছে কুয়াশা, কিন্তু আমরা আছি পুরো মেঘের মধ্যে।
দেখে মনে হয় না কালো মেঘ, না ওটা কালো মেঘ না, ওটা গাছ।
আমরা একটু মেঘের মধ্যে থাকি কিছুক্ষণ,
আমরা পরিবেশ উপভোগ করি।
ফিল করি,
ভৌতিক একটা এনভায়রনমেন্ট। আল্লাহ,
কল্পনা করা যায় গাছটাকে কি লাগতেছে।
হ্যাঁ, ভৌতিক একটা পরিবেশ,
দেখেন মনে হচ্ছে আকাশে একটা দৈত্য দাঁড়ায় আছে না মেঘের পিছনে।
হরর মুভি, হরর মুভি। এখন খালি একটা থান্ডারস্টর্ম বাকি।
মোবাইল ফোকাস করতে পারে না।
এই থান্ডারস্টর্ম হবে নাকি?
ক্রিস্তংয়ের চূড়া থেকে নেমে আসার সময় কীর্সতংয়ের বনে ঘন মেঘ আমাদের চারপাশে এমনভাবে ঘিরে ধরে, দেখে মনে হচ্ছিল শীতকালের কুয়াশা। এখানে যারা বর্ষাকালে ট্রেকিংয়ে আসবেন তারা অবশ্যই জোকের কামড়ের শিকার হতে হবে। তবে শীতকালে আসলে এই ট্রেকিংয়ে জোকের কামড় খাওয়ার সম্ভাবনা একদমই থাকে না। রাস্তার অবস্থা তো ভয়াবহ খারাপ।
পিছলা হয়ে গেছে না, কোনো ঝিরিতে পানি থাকে না ওরকম।
এগুলো মনে হয় গোয়ালদের জন্য দিচ্ছে, যাতে এক এলাকার গোয়াল আরেক গোয়াল ইয়েতে যেতে না পারে গ্রামে।
হ্যাঁ, মূলত তাই আর কি, আটকা রাখার কি পাড়ার নির্ধারণ আর হচ্ছে যেন এক জায়গায় পশু আরেক জায়গায়
সারাদিন ছেড়ে দেয় গরু বা গোয়ালগুলা, ঘুরে পরে আবার নিয়ে নেয়।
নিয়ে নেয়।